আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব নলা মাছ ছিচিঙ্গা দিয়ে রান্না করব। জানি না কে কে খান ছিচিঙ্গা দিয়ে। যে ছিচিঙ্গা নিলাম, মাছ নিলাম, কেটে নিলাম। এখন আমি বসাই দিলাম ফ্রাই প্যানে, দিয়ে দিলাম হলুদ আর লবণ মিক্স করে নেব, কারণ হাত দিয়ে মাখাইলে অনেক সময় হাতে হলুদ লাগে, তাছাড়া দেখা যায় ভালো লাগে না আমার কাছে। এই কারণে আমি এইভাবে রান্না করে দিয়ে দিলাম মাছগুলো, সবগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে নিব। প্রায় হয়ে গেছে আমার মাছগুলো, মাছগুলো হয়ে গেছে। এখন আমি উঠায় নিলাম, দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করা পর্যন্ত অপেক্ষা করব। প্রায় লাল লাল হয়ে গেছে, হলুদের গুঁড়ো হাতের থেকে পড়ে গেছে, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ আর সামান্য একটু পানিও দিছিলাম। তারপরে দিয়ে দিব তরকারিগুলো। এখন আমি লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আসলে জানি না আমার মতন কে কে এরকম করে রান্না করে খান। মাছ ভুনা করতে গেলে দেখা যায় অনেক পেঁয়াজের প্রয়োজনীয়, সেই কারণে আমি মাঝে মধ্যে তরকারি দিয়ে দেখা যায় একবারে মাখা মাখা বোনা বোনা করে ফেলি। এভাবে আমার কাছে ভালো লাগে, তরকারিও খাওয়া হইল, তারপর পেস্টটাও সাশ্রয় হইল। যে কষানো হয়ে গেছে, সামান্য একটু পানি দিব, বেশি একটা পানি দিব না। আমার মতন আপনারাও রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ভিডিওগুলো বানাইতে অনেক কষ্ট হয়। আসলে প্রতিটা মানুষ কষ্ট ছাড়া কিছুই কিন্তু করা যায় না। কষ্টটাই হয়েছে মানুষের জন্য সবচেয়ে ভালো। আর ভালো বললেই চলবে না, কষ্টের মাধ্যমে সব কিছুই চলে। কষ্ট তো অবশ্যই করতে হবে, আমরা বাঙালি যেহেতু প্যাডের অভাবে অনেক কিছুই করে থাকি। যে আমার তরকারিটা হয়ে গেছে প্রায়, যে আসলে আজকে একটু তেল কম দিছি, অনেক সময় তেল বেশি দিয়ে ফেলি, এখন চেষ্টা করি একটু তেল কমায় দিব। ফ্লেভারের জন্য একটু জিরার ফাঁকি আর কি দিয়া দিলাম। এভাবে আপনারাও দিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। আর আমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন আর শেয়ার দিবেন, বেশি বেশি করে দেখবেন। মানুষ এখন বলে, আর আমার এই আইডিটা একেবারেই নূতন, আপনারা যদি ফলো না দেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমার একটা আইডি নষ্ট হয়ে গেছে, আসলে বুঝতে পারি নাই কি আর করব, তাই আবার একটা নূতন আইডি খুলছি, দেখি চেষ্টা করে পারি কি না। দেখেন মাছের কালারটা কত সুন্দর আসছে, আপনারা ওইভাবে রান্না করে খাবেন। শরীরের জন্য সব কিছুই প্রয়োজন, কিন্তু প্রয়োজন প্রয়োজন অনেক কিছুই, কিন্তু আমরা টাকার কারণে অনেক কিছু প্রয়োজন মেটাতে পারি না, ইচ্ছা পূরণ করতে পারি না। তাই অনেক সময় আর কি নিজের ইচ্ছা মতন রান্না করে খাওয়া। তাই আমি মাঝে মধ্যে আর কি সামান্য দুইটা একটা তরকারি দিয়ে বোনার বোনা মানে পেঁয়াজ যতটুকু দিব অতটুকু পরিমাণ একটু তরকারি নিয়ে দেখা যায় বোনা করি, এভাবে খাই। আল্লাহ হাফেজ।